সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। তা সুপ্রিয় দর্শক, দেখতেছেন আমরা বর্তমানে একটা মালচিংয়ের ক্ষেতে আছি। অসাধারণ একটা ফলন, গাছের গ্রোথ দেখেন। এই জাতটা হলো বিজলি প্লাস, এয়ার মালিক কোম্পানি বিজলি প্লাস। এবং গাছটা লাগাইছে দেখেন, এবং কোনো রোগ বালাই নাই। এবং দেখেন কত, এই যে নিচে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন ফল চলে আসছে, এবং দেখেন কত সোজা, এই যে ফল নিচে ফল মানে গোড়ায় যে ফলগুলো চলে আসছে। তা মালচিং পদ্ধতিতে শীতকালীন খুবই ভালো হয়। আপনি দেখেন যে এই জমিটাতে কোনো আগাছা নাই, কোনো মানে পোকামাকড় নাই, এবং বেড পরিষ্কার, পানি অপচয়টা রোধ হচ্ছে, আপনার সার অপচয় রোধ হচ্ছে, গাছের গ্রোথ বাড়তেছে, গাছের যেটা নিউট্রিশন দরকার সেটা সে সঠিক সময়ে পাচ্ছে, এবং সেই ময়েশ্চারটা ধরে থেকে সে আস্তে আস্তে খাদ্যটা সংগ্রহ করতেছে। তা যে সকল কৃষক ভাইরা অনেকে বলছে যে মালচিং, এই দেখেন আপনারা বাস্তবে দেখেন মালচিংয়ের একটা মানে একটা তুলনীয় ফলন, একটা বাম্পার ফলন যে আছে, তার মধ্যে আপনারা লক্ষ্য করেন যে মালচিংয়ে কত সুন্দর একটা ফলন হচ্ছে আর কি। এটা হলো জাতের নাম আমি বললাম, প্রথমেই বলছি, এটা হলো বিজলি প্লাস, এয়ার মালিক কোম্পানির বিজলি, সরি বিজলি প্লাস, বিজলি, বিজলি মরিচ। আপনি দেখেন গাছের যে গাছের গ্রোথ দেখেন, এবং গাছে দেখেন প্রতিটা গাছের কাণ্ডতে কীরকম ফুল ফল আসছে দেখেন। এই দেখেন একটা গাছেতে কীরকম ফুল ফল আসতেছে, এবং অনেক অনেকে দেখেন ফুল ফুটতেছে। এবং এই দেখেন একটা জিনিস যে ফলগুলো দেখেন, এবং মালচিংটা দেখেন, এই মালচিংটা এটা হলো নেহা কোম্পানির অরিজিনাল ইন্ডিয়ান মালচিং। এই দেখেন মালচিং নিচে দেখেন, এই জমিতে দেখেন শিকড়টা দেখেন কত সুন্দর। এই জমিতে যদি মালচিং ছাড়া লাগাইতেন, এই শিকড়টাতে যখন সরাসরি সূর্য আলো পড়তো তখন শিকড়টা লাল হয়ে যেত। লাল হয়ে গেলে গাছটা সঠিক সময় খাদ্য গ্রহণ করতে পারতো না। তা যদি সঠিক সময় খাদ্য গ্রহণ করতে না পারে তাহলে তো গাছের গ্রোথটা ভালো হতো না, আর গাছের গ্রোথ ভালো না হলে ফল তো ভালো হবে না। আর ফল যদি আসেও তখন চিকনা হবে, ছোট হবে, বাঁকা হবে। তখন পর্যাপ্ত সে খাবার, জৈব সার বলেন, রাসায়নিক সার বলেন, বাকি ইত্যাদি যে নিউট্রিশনগুলো সঠিক সময় যদি খাইতে না পারে, সে গাছের গ্রোথগুলো একদমই নষ্ট হবে। তা আমি বলবো যে কৃষক ভাইরা যারা মরিচ আগা মরিচ লাগানোর কথা ভাবতেছেন, আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমি আটা দিই, ধন্যবাদ দিই আর কি এই জন্য যে যে কি সকল কৃষক ভাইরা আমাদের কাছ থেকে মালচিং নিয়ে চাষাবাদ করছেন, তারা সবাই বলছে যে না আলহামদুলিল্লাহ ভাই আপনি যে অনেকে, আমি এক কৃষককে আমি জোর করে দিয়েছিলাম মালচিং, মানে ভাই আপনার মালচিং দিচ্ছি, আপনি মালচিং লাগান, এটা দিনাজপুরের, আপনার দিনাজপুরে কে দিয়েছিলাম, উনি আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই মালচিংয়ে যে এত সুন্দর ফলন আমি জানতাম না। আর আপনারা, আমি বারবার একটা কথা বলে থাকি যে যে জিনিসগুলো ক্রয় করবেন না কেন বিশ্বস্ত জায়গা থেকে ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এবং আরেকটা জিনিস কি, ভালো জিনিস কিনতে গেলে 2টো টাকা একটু বেশি লাগবে।
অনেক কৃষক ভাইরা মনে করে কি যে একটা মালচিং দেখেন, একটা মালচিং আছে 5500 আছে, 6300 আছে, আবার 5200 আছে, 4500 আছে। এই 500 1000টা বাঁচাতে যে আপনি একটা মালচিং এক বছর শেষে যাচ্ছে। মালচিং যদি আপনারা একবার মরিচ করেন পরে আরও একটা ফসল করতে পারবেন। একটা মালচিং দিয়ে কমপক্ষে দুইটা ফসল করা যায়। যখন ফসল হয়ে যাবে মালচিং উঠে ফেলে আবার জমি প্রস্তুত করে আবার ফসল করতে পারবেন। তাহলে ভালো জিনিস সামান্য 1000 টাকার জন্য আমরা দেখতেছি যে খারাপ পণ্যটা আমরা ব্যবহার করতেছি। এই ব্যবহার করতে আমাদের আগ্রহ নষ্ট হচ্ছে এবং অন্য পাশে যে কৃষক ভাইরা যে লাগানোর কথা মালচিং দিয়ে করবে সে দেখে বলতেছে যে মালচিং যেতে আমার সনাতন পদ্ধতিটাই ভালো। তা ওই জন্য বলবো যে আপনারা যেখান থেকে যে পণ্য ক্রয় করেন না কেন আপনারা দেখি শুনে এবং বিশ্বস্ত জায়গা থেকে আপনারা এটা পণ্যটা ক্রয় করবেন। আপনার চারাই হোক, মালচিংই হোক, যে কোনো প্রোডাক্টগুলো হোক না কেন। তা আমাদের সামনে আমাদের কাছে অলরেডি বীজ চলে আসছে বিজলি প্লাস 2020। আমাদের অলরেডি আজ থেকে 35 দিনের মধ্যেই আমরা ইনশাল্লাহ কৃষকদের হাতে চারা হস্তান্তর করতে পারবো। বিজলি প্লাস 2020 আমাদের কাছে অ্যাভেলেবল ইনশাল্লাহ হয়ে যাবে। তা যে সকল কৃষক ভাইরা আগাম মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের ইউটিউবে যে নাম্বার AK agro ইউটিউবে আছে, আমাদের AK agro page ID দুটোই আছে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাস যোগে সারা বাংলাদেশ আমরা সুনামের সহিত চারা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।